নেক্সট একটু দেখেন, বকলেসটা কিন্তু অনেক মোটা।
এটা পুরোটা বেল হচ্ছে স্টাইলিস্ট, ইউজ করতে পারবেন। এটা টান দিলে এভাবে ঘুরে যাবে, এই পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে এখন কিন্তু চকলেট কালারটা ইউজ করতে গেলে আপনার একটু রেয়ার কালার, এই কালারটা সবসময় অ্যাভেলেবেল থাকে না।
ইটালিয়ান বেল ম্যানুফ্যাকচার চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে। আসসালামু আলাইকুম। ভাবছেন অনেকেই বেল কিনবেন, কিন্তু জানেন নাই যে আসলে বেল্টের কোন ব্র্যান্ডের বেলগুলি ভালো। আজকে আমাদের কাছে পাবেন হচ্ছে ইটালিয়ান বেল, বিশ্বের সবচেয়ে হাই কোয়ালিটির এবং সবচেয়ে নামি দামি ব্র্যান্ড হচ্ছে ইটালিয়ান বেল। আর আজকে ইটালিয়ান বেল নিয়ে কথা বলবো। ইটালিয়ান বেল্ট এটা হচ্ছে ম্যানুফ্যাকচার চায়নাতে হয়েছে, চায়না থেকে আমাদের বাংলাদেশে চলে আসছে, আর ইম্পোর্ট হচ্ছে চায়না থেকে বাংলাদেশে। তো আজকে ইটালিয়ান বেল্টের নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে টপ লেভেলের সেল আপ আছে। আর একটা হচ্ছে গুচি ব্র্যান্ডের বেলগুলো হচ্ছে ওয়ার্ল্ড বিশ্বের ফেমাস। তো এই দুইটা ব্র্যান্ডের নিয়ে আজকে কথা বলবো।
জি জি।
আর আমি পুরো ভিডিও নিয়ে হাফিজ মনিরুজ্জামান আপনাদের সাথে আছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Islamia leather house, Haji Hossain Plaza, shopping complex, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান।
আচ্ছা, আজকে তাহলে সব হাই কোয়ালিটির বেলের কালেকশন হচ্ছে।
আজকের ভিডিও হবে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
জি জি। আচ্ছা, ফার্স্টে কি দিয়ে শুরু করব?
ফার্স্ট আমরা যে বেল্টটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ইটালিয়ান বেল্টের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে আপডেট একটা প্রোডাক্ট।
ওয়াও, চকলেট কালারের ভিতরে।
দেখেন বেল্টটা, পুরোটা বেল হচ্ছে ছিদ্র করা এবং ডিজাইন করা, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত।
হ্যাঁ, পুরাটা কিন্তু এই যে ফার্স্টে থেকে এই যে একবার লাস্ট পর্যন্ত পুরোটাই কিন্তু আপনার ছিদ্র করা আছে।
কারো কোনো গার্ডের সমস্যা হবে না, যে কোনো গার্ডের সাথে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু সম্পূর্ণ ইটালিয়ান বেল, যেটা হচ্ছে ম্যানুফ্যাকচার চায়নাতে আর ইম্পোর্ট হচ্ছে বাংলাদেশে।
জি জি জি।
দেখুন বেল্টের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বেল্টের এই যে বকলেস, হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ হাই কোয়ালিটির লেদার, এক পার্টের, কোনো রকম পার্ট নাই।
হ্যাঁ, বকলেসটা হচ্ছে ইম্পর্টেন্ট বেশি। জি জি
যারা ইসলামিয়া লেদার হাউজের প্রোডাক্ট কিনেন তারা তো অবশ্যই জানেন ইসলামিয়া লেদার সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট সেল করে থাকে।
জি জি।
দেখুন এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন।
এটার কালার তিনটা।
যারা প্রবাসে থাকেন একটা বেল নিলে আপনার প্রবাস জীবন কাটায় আসতে পারবেন।
হ্যাঁ। জি জি।
আর যারা দেশে থাকেন একটা কেনার পরে বেল কেনার পরে আর আপনার মনে হবে না।
আচ্ছা, এগুলা কি জেনুইন আপনার হচ্ছে Italian belt?
Genuine Italian belt manufacture China থেকে বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে লেদারটা যেটা বানানো হয়েছে, লেদার ডেমোটা কিন্তু দেওয়া আছে সরাসরি, আর কি র লেদারটা দেওয়া আছে। ওয়াও, এটা হ্যাঁ, খাকি এই আপনার মাস্টার কালারটা।
এইটা আরো একটা কালার, এই কালারটা কিন্তু অস্থির একটা কালার, মানে চমৎকার বেল্ট। হ্যাঁ, মাস্টার বেল্টের জগতে যদি বেল কেউ কিনে থাকেন, কেনার চিন্তা মনে করেন, তাহলে আমার মনে হয় যে আপনি এই বেল্টটা বেছে নিতে পারেন।
জি।
যেরকম স্টাইলিস্ট, এরকম কোয়ালিটি, দেখতে চমৎকার, কালার হবে তিনটা।
আবার ব্ল্যাক কালারটাও আছে।
দেখেন
আচ্ছা, ব্ল্যাক কালারটাও কিন্তু সুন্দর।
যদি কেউ কোনো ভাইদের বেল্ট প্রয়োজন হয় আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন, ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকাতে। যদি কেউ আসতে না পারেন বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, আজকের ভিডিওতে এগুলোর প্রাইসটা কেমন দিবেন?
এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, 2200 টাকা পড়বে,
জি, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
200 টাকা।
আচ্ছা,
ইসলামিয়া লেদার হাউজের ইউটিউব চ্যানেল যারা দেখেন তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, আচ্ছা, তাদের জন্য হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট।
অর্থাৎ 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা। আর আরো 50 টাকা ডিসকাউন্ট।
আরও 50 টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 1950 টাকা একদম ফাইনাল ফিক্সড প্রাইস, একদম সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কিন্তু পুরাটাই লেস দিয়ে দিল 1950 টাকা। আচ্ছা, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা কি ফ্রি পেয়ে যাচ্ছে?
হ্যাঁ, দুইটা যদি কেউ একসাথে নেন ডেলিভারি ফ্রি পাবেন, আর এক পিস যদি নেন 130 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে হচ্ছে 70 টাকা।
70 টাকা।
আমরা তিনটা কালারে আমি আপনাদের সামনে ধরলাম,
এই যে তিনটা কালার কিন্তু চমৎকার। একটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ডার্ক চকলেট, এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালার কিন্তু বরাবর মতো সুন্দর।
সুন্দর। ওকে,
আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখবো?
তারপর আমরা দেখাবো আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে যে ওয়ান ক্লাসের বিশ্বের সবচেয়ে পপুলার যেটা, সেটা হচ্ছে এই যে গুচির।
হ্যাঁ, গুচি।
আর গুচির কিন্তু শত শত মডেল, সবগুলিতে দেখানো সম্ভব না, যেগুলো সবচেয়ে পপুলার এবং সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট সেটা হচ্ছে এটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বকলেসটা দেখলে বোঝা যাচ্ছে এটা হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আমি একটু ফিটিং করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি। বেল্ট সম্বন্ধে যারা অবগত আছেন তাদের সাথে আমি আর কিছু বলবো না, তারা দেখে নিতে পারেন।
এই যে এখানে কিন্তু যে গুচি কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
একদম ব্র্যান্ডিং করা আছে, দেখেন প্রত্যেকটা জায়গাতে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, এটা কি কাপড়ের নাকি লেদারের?
এটা সম্পূর্ণ কাপড়ের।
এটা কাপড় প্লাস লেদার।
এটার মধ্যে আরো একটা ডিজাইন হবে, এই যে কালার হবে এটা।
হ্যাঁ, চকলেট কালার।
আমি তেরোটা কালারে আপনাদেরকে ফিটিং করে দেখে, প্রথমে বেল্টটা দেখে, এই যে বেল্টের সিস্টেমটা হচ্ছে এখান থেকে দেখেন, পুরোটো বেল হবে, এখানে এসে এই বাকালটা বা বকলেস যেটা মনে করেন অসাধারণ চমৎকার।
হ্যাঁ,
যখন আপনি পরবেন, দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, কেউ গিফট করলেও করতে পারেন, যারা একটু হাই কোয়ালিটি নিতে চান তাদেরকে একটু গিফট করলেও করতে পারেন এরকম প্রোডাক্টগুলো।
ওয়াও, এখন কিন্তু সুন্দর লাগতেছে আর কি। যখন আপনি পরবেন তখন কিন্তু এক কথা অস্থির লাগবে। ফর্মাল ড্রেসের সাথে বা ক্যাজুয়াল আউটফিটের সাথে কিন্তু সুন্দরভাবে এগুলো নিতে পারবেন। কালারটা কিন্তু চমৎকার।
সাথে কিন্তু আরো একটা কালার
জি, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
দেখুন,
আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
ব্ল্যাক, ফুল ব্ল্যাক হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন আমি একটু ক্লিয়ারলি যদি দেখেন আপনারা দেখতে পারেন, এ হচ্ছে ব্ল্যাক, এই যে ফুল ব্ল্যাক,
আর কি একটা আর কি এটারও বরাবর মতো তিনটা কালার থাকছে। একটা হচ্ছে আপনার ash colour, fully black colour, এটা হচ্ছে আপনার চকলেট কালার।
Chocolate, right.
তিনটা কালার। আচ্ছা, এগুলোর প্রাইস দিবেন কত আজকের ভিডিওতে?
আর এগুলা আমাদের রেগুলার প্রাইস, যেটা শোরুমের প্রাইস হচ্ছে 1300 টাকা।
হ্যাঁ, শোরুমের প্রাইস হচ্ছে 1300 টাকা। আর ভিডিওর প্রাইস কত সেটা বল।
ভিডিও প্রাইস সবসময় ডিসকাউন্ট থাকে, অনেক বাইরে আমাদেরকে বলেন ভাই ডিসকাউন্ট দিয়ে বলেন, আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে বলি।
হ্যাঁ,
ভিডিও প্রাইস হচ্ছে অনলি ফাইনালি
জি,
1050 টাকা।
আচ্ছা, ফাইনালি হচ্ছে 1050 টাকা।
1050 টাকার মধ্যে এই বেল্টটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন।
আচ্ছা, 1050 টাকায় কিন্তু আপনি যে চমৎকার বেলগুলো পেয়ে যাচ্ছেন গুচি ব্র্যান্ডের। ঠিক আছে। আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর আমি আপনাদেরকে আরো কয়েকটা বেল্ট দেখাবো, সেটা হচ্ছে মুভিং।
মুভিং
বিশ্বের আরো একটা ব্র্যান্ড হচ্ছে বস।
বস। কি বসের বেল যারা ইউজ করেন তারা হয়তো বসের কোয়ালিটি সম্বন্ধে একটু জানেন।
এটা দেখেন, এটা হচ্ছে মুভিং, দোনো পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটা টান দিলে এভাবে ঘুরে যাবে, এই পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে এখন কিন্তু চকলেট কালারটা ইউজ করতে পারবেন।
দেখেন এই পাশে এই কালারটা পুরোটা কিন্তু ক্রোকোডাইল স্টাইল, এটা ফিউল লিদারের, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, অরিজিনাল জেনুইন লেদার এগুলা।
দেখেন আমি আপনাদেরকে দেখাই ফিটিং করে, খুব চমৎকার বেল। যারা নিতে চান অবশ্যই আজকের ভিডিওটা দেখলে আপনি বেলের বিশ্বের সবচেয়ে ভালো মানের বেলগুলি আমাদের প্রোডাক্ট আমাদের ভিডিওতে পেয়ে যাবেন।
ওয়াও, সুন্দর লাগতেছে কিন্তু বসের লোগোটা আর কি একবার ভাইসা উঠতেছে। হ্যাঁ, আচ্ছা, এটার সাইজটা কত?
আচ্ছা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি সাইজ। আচ্ছা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি। জি, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আজকের ভিডিওতে একদম সবাই যেন নিতে পারে সেই ক্ষেত্রে আমরা আজকের ভিডিওতে দিব অনলি মাত্র ডিসকাউন্ট, আমাদের রেট হচ্ছে 1300 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1100 টাকা পর্যন্ত ধরা যাবে ফাইনাল প্রাইস
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে ফাইনালি প্রাইস দিচ্ছেন 1100 টাকা।
1100 টাকার মধ্যে। মুভিং এর সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1100 টাকার মধ্যে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, জি জি
যদি ভালো মানের প্রোডাক্ট নিতে চান, বাজারে বসের বিভিন্ন রকম প্রোডাক্ট পাবেন, যেগুলো হচ্ছে লোকালি 100, 150, 200 এরকম প্রোডাক্ট পেতে পারেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট তো সবসময় অরিজিনাল প্রাইস থাকে।
জি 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 জি।
আমরা আপনাদেরকে আরও একটা বেল দেখাবো, সেটা হচ্ছে এটা।
হ্যাঁ, এটার বকলেসটা কিন্তু সুন্দর।
আগে বাকালটা দেখেন, আর এটার লেদারটা বা এটার বেলের ফিনিশিংটা দেখেন। আর এটার মধ্যে আমাদের কাছে পাবেন তিনটা কালার। পুরোটো বেল হচ্ছে দেখেন, পুরোটো বেল হচ্ছে অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন।
এটার ভিতরে জি জি
আর এটার মধ্যে আমাদের কাছে পাবেন আরো একটা কালার, যে কালারটা হচ্ছে আকর্ষণীয় কালার, সবসময় এই কালারটা পাওয়া যায় না।
মাস্টার কালার।
দেখেন
হ্যাঁ, এই যে মাস্টার কালারটা হচ্ছে ধরতে গেলে আপনার একটু রেয়ার কালার। এই কালারটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, আমাদের শপও থাকে না, অনলাইনও থাকে না। যারা আজকের ভিডিওটা দেখতেছেন, কোয়ান্টিটি মোটামুটি স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন।
দেখুন, যখন আপনি পরবেন, এই যে এই বেল্টটা হচ্ছে এইভাবে থাকবে আপনার বেল্ট।
হ্যাঁ, জি
দেখেন বেল্টের বাকেলটা দেখেন কত হেভি, এগুলো আপনি সহজে নষ্ট করতে পারবেন না, লং টাইম ইউজ করতে পারবেন।
জি জি। কাছ থেকে একটু দেখে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, বাট হাতে নিলেই যে আমার হাতে থিকনেসটা একটু দেখেন, বকলেসটা কিন্তু অনেক মোটা। এই যে মাস্টার কালারটা।
এটা আমাদের কাছে তিনটা কালার পাবেন।
জি
আমি বলবো যে বাইরে প্রবাসে থাকেন, এক পার্টের প্রোডাক্ট চাচ্ছেন, যে এক পার্ট ইটালিয়ান বেল্টের সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এটা।
হ্যাঁ,
দেখেন তিনটা কালার,
যারা আর কি বাইরে যেতে চাচ্ছেন, ভাবতেছেন যে একটা প্রোডাক্ট নিয়ে আমি 4, 5, 10 বছর কাটিয়ে দিব, তারা কিন্তু আজকে ভিডিওটা স্কিপ না করে দেখতে পারেন।
দেখুন চমৎকার।
জি
কোন কালারটা? এটা হচ্ছে চকলেট মাস্টার্ড ব্ল্যাক। প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ চমৎকার, নিয়ে নিতে পারেন।
জি জি, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আমার কি তো এটা হচ্ছে চমৎকার, আমাদের রেগুলার প্রাইস থাকবে 2200 টাকা, কিন্তু আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি মাত্র 1800 টাকা।
জি জি। আচ্ছা, এটা থাকছে, হ্যাঁ
ফাইনালি 1800 টাকার মধ্যে তো এই বেল্টটা আপনারা নিতে পারবেন।
জি জি
ম্যানুফ্যাকচার চায়নাতে, প্রোডাক্ট হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ডের নাম, আর লেদার 100% বাংলাদেশে।
হ্যাঁ হুম জি জি, 100% হচ্ছে জেনুইন লেদার থাকছে এগুলো। কি যারা 10-15 বছর ইউজ করতে চান অনায়াসে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
ওকে,
ঠিক আছে, প্রাইস দিচ্ছে মাত্র 1800 টাকা। যারা নিতে চান দ্রুত মেসেজ করুন।
1800 টাকা।
আচ্ছা, তারপর কি দেখবেন?
যারা একটু স্টাইলিশ নিতে চান, অনেকেই রিপিট বেল খোঁজেন যে একটু ভালো মানের স্পেশাল।
জি
আমরা এই যে পুরোটো বেল হচ্ছে তো গেটা পুরোটা বেল হচ্ছে স্টাইলিস্ট।
জি
আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা একটু গেট আপ স্টাইলিশ বেল খুঁজছেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আমাদের ভিডিওটা দেখুন, অথবা আমাদের শপে আসলে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট পাবেন। আমরা কিন্তু বিভিন্ন আইটেমের বেল্ট রাখি, কিন্তু সবসময় ভিডিওতে যেগুলো দেখাই সেগুলো হচ্ছে এক্সেপশনাল, আনকমন, অ্যাভেলেবেল পাবেন না।
জি,
আমি এই বেল্টটা আপনাদেরকে একটু ফিটিং করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। বেল্ট যখন আপনার পরবেন তখন আপনি দেখেন এই যে বেল্ট এমন হবে।
ওয়াও, কি সুন্দর লাগতেছে কিন্তু, পুরাটাই হচ্ছে আপনার রিপিট করা আছে। আচ্ছা, এটার ডিজাইন কয়টা আছে?
এটার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির, এর থেকে একটু কম প্রাইজের মধ্যে দুইটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ
যেমন এটা হচ্ছে 2600 টাকা প্রাইস, ফাইনালি 2600 টাকার মধ্যে আপনারা পাবেন।
এটা, হ্যাঁ
আমাদের পুরো প্রাইস ছিল 2500 টাকা, এখন 100 টাকা বেড়ে গেছে, যার কারণে এখন পাবেন 2600 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর মধ্যে
আচ্ছা, এটা থাকছে 2600 টাকা। আচ্ছা, তারপরে
তারপরে আমাদের কাছে এই বেলটা আছে,
এটাও কিন্তু সুন্দর লাগতেছে। এটা আর কি, এটা একটু বেশি আপনার রিপিট দেওয়া আছে, এটাতে একটু কম রিপিট দেওয়া আছে। আচ্ছা, এগুলা কি চামড়ার?
এটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল চামড়া, এই যে দেখেন।
এই যে জেনুইন কিন্তু চামড়া।
আর এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাছে পাবেন 1100 টাকার মধ্যে। যারা 1100 টাকার মধ্যে যারা এটা নিতে চান এটাও নিয়ে নিতে পারেন।
এটা থাকছে 1100 টাকা। হ্যাঁ জি জি,
আমি আপনাকে ফিটিংটা করে দেখাই।
আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু সুন্দর লাগতেছে, পুরাটাই কাজ করা আছে আর কি একটু আপনার, হ্যাঁ সুন্দর, এটাও সুন্দর, বাট পুরাটা কাজ করা। আর এটা হচ্ছে ফুললি, এটা হচ্ছে ফুললি। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 1100 টাকার মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন মাত্র 1100 টাকা।
জি,
আচ্ছা, যারা নিতে চান দ্রুত মেসেজ করুন। তারপর কি দেখবো?
আসলে প্রত্যেকটা প্রোডাক্টই আজকে ইউনিক টাইপের, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
এই বেলটা আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আরো চমৎকার। দেখুন এটা এখান থেকে শুরু করে যদি আমি পুরোটা বেল দেখাই তাহলে বুঝতে পারবেন।
একটু গ্লোসি টাইপের, লাস্টে কিন্তু আবার রিপিট দেওয়া আছে।
এই যে একটা ডিজাইনটা কিন্তু চমৎকার। দেখুন যখন আপনারা বেলটা যখন ব্যবহার করবেন, যখন এই বেলটা যখন ফিটিং করবেন তখন কিন্তু কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ
সেটা হচ্ছে এরকম হবে।
ওয়াও, আর কি একটু লাক্সারিয়াস টাইপের প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর লাগতেছে কিন্তু।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
আচ্ছা, এটা প্রাইস থাকবে অনলি মাত্র 1800 টাকা, একদম ফাইনালি ডিসকাউন্ট দেওয়ার পরে
হ্যাঁ, ফাইনালি ডিসকাউন্ট দেওয়ার পর প্রাইস দিচ্ছে মাত্র 1800 টাকা। যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।
1800 টাকা।
আচ্ছা, তারপর কি দেখবো?
আচ্ছা, আমরা আজকের ভিডিওতে প্রত্যেকটা বেল্টে আপনাদের পছন্দ হওয়ার মতো, দেখেন এই একটা বেল্ট দেখাই, এই বেল্টটা হচ্ছে ডিজাইনটা দেখেন আপনি, এই যে ডিজাইনটা দেখুন,
হ্যাঁ হ্যাঁ, একটু কার্ভ টাইপের দেওয়া আছে, কার্ভ করে।
এখানে দেখেন কাজ করা, পুরোটো বেলই কিন্তু মানে দারুণ চমৎকার।
হ্যাঁ
দেখেন
জি, যে লাস্টেও কিন্তু আবার কাজ করা আছে কি।
বেলটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ।
আমি যদি আপনাদেরকে একটু ফিটিং করে দেখাই তাহলে বুঝতে পারবেন এই বেলটার যে ডিজাইনগুলা কি দারুণ। যখন আপনারা পরবেন তখন আপনার কাছে কত ভালো লাগবে। দেখেন,
জি, সুন্দর লাগতেছে কিন্তু।
দেখুন বেলটা কিন্তু এই যে পুরোটাই কাজ করা, বেলটা যখন পরবেন মাঝে পুরোটাই কাজ করা থাকবে।
হ্যাঁ,
আর এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে, তো এটা হচ্ছে মাস্টার বা চকলেট মনে করতে পারেন, চকলেটই।
এটা হচ্ছে মাস্টার বা চকলেট, একটু ডার্ক মাস্টার কালার এটা। এটা হচ্ছে ফুললি ব্ল্যাক। জি, কি দুইটা কালারের পাশাপাশি রাখে, যে দুইটা কালারই দেওয়া আছে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে?
আচ্ছা, আজকের ভিডিওতে এটা আমাদের রেট হচ্ছে 2200 টাকা, ডিসকাউন্ট থাকবে 150 টাকা, তার মানে 2050 টাকা, 2050।
মানে 2050 টাকা। আচ্ছা, 50 টাকা লেস করে দেওয়া যায় না আজকের ভিডিওতে?
ঠিক আছে, ওকে, তাহলে 2000 টাকার মধ্যে পাবেন।
মাত্র 2000 টাকা। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওতে কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 2000 টাকার ভিতরে এত সুন্দর একটা বেল্ট। আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর দেখাবো আমরা আরো একটা বেল, এটা হচ্ছে একটু ডিজাইনেবল, এখানে একটু কাজ করা, এই যে আরেকটা কালার,
হ্যাঁ জি, এটা হচ্ছে মাস্টার কালারটা।
Master colour. এটা যখন আপনি পরবেন তখন কিন্তু এটা কিন্তু আবার সিম্পল, এখানে কিন্তু অনেকগুলি ডিজাইন দেখানো হয়েছে, যেগুলো আপনাদের ভালো লাগে এগুলো নিয়ে নিন। এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে সুন্দর,
জি, এটা একদম সিম্পলের ভিতরে, আপনারা ক্যাজুয়াল আউটফিটের সাথে ফর্মাল লুকের সাথে সুন্দরভাবে নিতে পারতেছেন। এগুলা কি 100% চামড়া, তাই না?
100% চামড়া, 100% চামড়া, নিঃসন্দেহে নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
জি
কোনো রকম ত্রুটি মনে হলে সাথে সাথে আমাদেরকে যোগাযোগ করবেন, আপনাদেরকে চেঞ্জ পেয়ে যাবেন, নতুন পেয়ে যাবেন।
জি জি,
আর এটা হচ্ছে সম্পূর্ণ 100% ইটালিয়ান চামড়া, চায়নাতে ম্যানুফ্যাকচার, বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছেন কত?
রেট হচ্ছে, এটারও রেট সেম থাকবে 2200 টাকা, ডিসকাউন্ট 200 টাকা থাকবে, অনলি মাত্র 2000 টাকার মধ্যে পাবেন,
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকার ভিতরে।
2000 টাকার মধ্যে।
তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা এত, হ্যাঁ আরো আছে।
তারপরে আরেকটা বেল আছে, এই ধরনের বেল যদি নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। এই যে আপনি এটা হচ্ছে কোকোডাইল, এই ধরনের বেলগুলো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।